যা ঘটেছে তার লবণ তো থাকবে।
হ্যালো গাইস, চলে এসেছে রাতে খাওয়া নিয়ে।
ছুরিটা কোথায় গেল?
আজকে রাতে খাওয়া হচ্ছে গিয়ে ভাত ভুজিয়া, আলু, পেঁয়াজ, লঙ্কা, ডিম, হলুদ দিয়ে
হুম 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 হুম
ভাত ভাত
করেছি। ভিডিওটা ছাড়বো, দেখে নেবে।
ছাড়বো, নেবে। যারা ভাত উপর দিতে পারেন না তারাই একমাত্র এই ভিডিওটা দেখবেন।
যাদের ঘরে কুড়ে বউ, হাট কুড়ে বেঁকানো, ঠিক আছে, গাতটা কোমরে ব্যথা, ঢ্যাবস, তারা অবশ্যই দেখবে। সেসব সেই সব স্বামীদের,
যারা ভাত উপর দিতে পারে না তারা দেখবেন।
ভাজিয়ারা।
যেসব স্বামীরা আছো শিখে রাখো, কাজে দেবে।
হ্যাঁ, আর যারা ভাত উপর দিতে জানে না তারা কমসে কম দেখে রাখো যে ভাত উপর দিতে না জানলে এটাকে কি করে করতে হয়।
ভুল, যেসব ঘরে হাট কুড়ে ভেঁকা চোরা বউ আছে গায়ে গোতরে, তাদের এইটাকে বলে হাট কুড়ে।
হুম হুম আমার হাত ভালোই আছে।
তোমরা যদি খেতে জানো না যখন, তাহলে স্বামীদের এইভাবে করে খাওয়ানো উচিত।
বলো, আমি ভাত উপর দিতে জানি না। বন্ধুরা আপনারা এক কাজ করুন, আমাকে অনেক কিছু শিখিয়েছেন, বাট ভাত উপর দেওয়াটা শেখান।
বা কেমন হয়েছে?
এমনি ভালো হয়েছে।
স্বাদ মতো লবণ টবণ দিয়ে নিচ্ছি, কারণ বেশি দিন কেন তাহলে বেশি হলে খাওয়া যাবে না, কম হলে দিয়ে খাওয়া যাবে।
বাবা বৃষ্টি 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 পড়বে, ভাত
অ্যাকচুয়ালি খুব সুন্দর ওয়েদার, বৃষ্টি, কি খাবো? এরা বলছে খাবে না, ও বলছে খাবে না। তাহলে প্ল্যানটা করলাম যে ভাত ভুজিয়াটা করি, সবাই চেটে পুটে খেয়ে নেবে, জমে ক্ষীর।
চেয়ারটা ফুটে
না, এটা তো আমি বন্ধুদের সাথে অন্যায় করতে পারি না। আমি বন্ধুদেরকে সত্যি কথা বলতে চাই, আমার স্বামী ভাত উপর দিতে পারিনি, ফেনা ভাত করেছে, এটাকে ভুজিয়া করে দেয়। আপনারা যদি কেউ থাকেন,
আমি আগরে পাই না, ডেলি তো খাচ্ছ, তাহলে
আমি চাই তুমি ফেসবুক থেকে অনেক কিছু শিখছো, কোথাও একটু ভাত উপর দেওয়াটা শেখো।
আমি না ভাত বুদ্ধিটা শিখবো। কমসে কম তুমি তোমার বাইরে থেকে রান্না করাটা শিখে আসো ঠিক করে,
আমি শিখেছি, খুব ভালোভাবে শিখেছি।
শুধু শুধু ভাত করা।
তাহলে তাহলে আমাকে তাহলে ভাতটা করতে হতো না।
সব আমি করবো, তুমি কি করবো? আমি ভাগ করে নিয়েছি, ভাত তোমার, রান্না আমার।
এটা ভাগ করে নাও।
শোনো, ভাত তোমাকে দিয়েছি, রান্না আমি নিয়েছি।
আচ্ছা ভালো কথা, তাহলে এবার এটা ভাগ করো।
কারেন্টের টাকাটা তুমি দাও, ঘর ভাড়ার টাকাটা আমি দিই, এটা ভাগ করো,
কেন আমার দিয়ে দিই, তোমায় হেল্প করে দিই।
অনেক সময় আমার জল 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 ভরার টাকা দিয়ে দেয়,
এক কাজ করো।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ
জল ভরার টাকা দিয়ে দেয় অনলাইনে, অনলাইনে দিয়ে দেয়।
কে দেয় অনলাইনে? কে দেয়? ছাগল
আমার মা দেয়,
আমার ছেলে আছে।
তোর মা দেয়?
কে দেয়? ঠাকুর দেয়, আমার মা দেয়, সবাই দেয়,
তোর মা পাবে কোথায়? দিতে আমি, আর তুই বলছিস হ্যাঁ হ্যাঁ, মিথ্যে কথা।
হুম, আবার একটু থাক।
তুমি যা শেখাবো তো তাই শিখবে।
হুম,
সত্যি কথা বলতে যে না বা আমি দিই না কেন?
কেন এই দিয়ে বললে?
টেরাম কার্ড তুমি তো সেটা, তুমি তো ছেলে টেরাম কার্ড করছো।
কেন এই যে বললে না? তুমি সারা জীবন বললে ওগো তোমার মানে আমার, আমার মানে তোমার, তো একই হলো
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা একই হলো। তাহলে আমি যেমন করে যেমন খাও, আবার একই হলো, ভাত হবো দিতে পারে কেন করছো শিখতে?
না? বললাম তোমার একটু সেটা শিখিয়ে থাক। পেঁয়াজটা কাটলাম মানে কি সুন্দর খাচ্ছ।
সব মায়ের ভাষা।
হুম, ঠিক বলেছে, সব মায়ের ভরসায়।
হ্যাঁ হ্যাঁ রে, দেড় ফুটিয়া চামচা।
এবার তুই খা, ওদের হজম হবে না, তুই খা।
রাতের খাওয়াটা সত্যি ভালো হচ্ছে কি বা এই বর্ষার মধ্যে
আহ।
সবসময় কিছু কিছু ভালো লাগে না।
এটা একটা নতুন আইটেম মিষ্টির জন্য চামচ দিয়ে,
আহ।
কতদিন পরে চামচ দিয়ে ভাত ভাত খাচ্ছি।
খাও। আর বর্ষার দিনে ফাটাফাটি খাওয়া।